বিশ্বের বৃহত্তম ভোগ্যপণ্য সংস্থা নেসলে উন্নয়নশীল এবং দরিদ্র দেশগুলোর জন্য তৈরি শিশু খাদ্যে উচ্চমাত্রায় চিনি মেশাচ্ছে। তবে যুক্তরাষ্ট্র, জার্মানি, সুইজারল্যান্ডের মতো পশ্চিমা দেশগুলোতে একই ব্র্যান্ডের শিশু খাদ্য বিক্রি হচ্ছে চিনি ছাড়াই। বাংলাদেশের বাজারে নেসলে ৯টি পণ্য সরবরাহ করে, যার প্রতিটিতেই বাড়তি চিনি আছে। গড়ে এসব পণ্য থেকে একটি শিশুকে সাধারণভাবে একবার যে পরিমাণ খাবার খাওয়ানো হয় তাতে বাড়তি চিনির পরিমাণ প্রায় ৩.৩ গ্রাম। গবেষণায় এমন তথ্য উঠে আসার পর নেসলের শিশু খাদ্যে চিনি মেশানোর বিষয়টি নিয়ে বিজ্ঞানভিত্তিক উপায়ে অনুসন্ধান করবে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের চেয়ারম্যান জাকারিয়া বলেন, শিশু খাদ্যে চিনি মেশানোর বিষয়টি নিয়ে তারা অনুসন্ধান করবেন। বিজ্ঞানভিত্তিক অনুসন্ধান করে যদি দেখা যায় শিশুদের শরীরে সত্যিই কোনো ক্ষতিকর প্রভাব পড়ছে, তাহলে নেসলের বিরুদ্ধে ব্যবস্থা নেবে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। দ্রুতই এই বিষয়ে উদ্যোগ নেওয়া হবে বলেও জানান তিনি। সুইজারল্যান্ডের অনুসন্ধানী সংগঠন পাবলিক I O international baby food action নেটওয়ার্কের যৌথ প্রতিবেদনে উঠে এসেছে, নেসলে ইউরোপের দেশগুলোর জন্য যে শিশু খাদ্য তৈরি ও বাজারজাত করছে সেখানে কোনো চিনি মেশাচ্ছে না। কিন্তু এশিয়ার দেশগুলো যেমন ভারত, পাকিস্তান, বাংলাদেশের মতো দেশগুলোতে যে শিশু খাদ্য সরবরাহ করছে সেখানে চিনি ও মধু মেশানো হচ্ছে। এই তিনটি দেশের মধ্যে আবার বাংলাদেশে এর পরিমাণ বেশি। শিশুদের মুটিয়ে যাওয়া সহ অন্যান্য দীর্ঘস্থায়ী রোগের কারণ এসব উপাদান এবং এটি আন্তর্জাতিক গাইডলাইনের স্পষ্ট লঙ্ঘন। বাংলাদেশে সেরেলাক প্রতি ১০০ গ্রামে চিনিযুক্ত রয়েছে ৩.৩ গ্রাম। ভারত ও পাকিস্তানে এর পরিমাণ ২.৭ গ্রাম করে। চিনির কথা প্যাকেটের গায়ে লেখা থাকলেও এ কারণে শিশু স্বাস্থ্যের যেসব ঝুঁকি তৈরি হতে পারে সেগুলো ঘোষণা করা হয়নি। এদিকে ইতোমধ্যেই ভারত নেসলের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছে। এই খবরে দেশটির পুঁজিবাজারে নেসলের শেয়ারের দাম ২% পর্যন্ত কমে গেছে। Cvoice 24, Chattogram.